হাই বন্ধুরা, Nagaland lottery ইভিনিংয়ের রেজাল্ট নিয়ে চলে এসেছে। আজকে ডেট দেখতে পাচ্ছ 24/12/2020, টাইম হচ্ছে 4টে PM। First prize হচ্ছে আজকে 81D62236। Next হচ্ছে থার্ড প্রাইজ, সেকেন্ড প্রাইজ 9,000 টাকা করে। নাম্বারগুলো আমি বলছি, আপনারা মিলিয়ে নিন। 0466429577399424026852211664478325189701959150093989988। Next হচ্ছে থার্ড প্রাইজ 500 টাকা ঘর, 500 টাকা ঘর। নাম্বারগুলো আমি বলছি, আপনারা মিলিয়ে নিন। 500 টাকা ঘর হচ্ছে 0943109522812355241928244207421742688640। Next হচ্ছে 250 টাকা ঘর, ফোর্থ প্রাইজ। নাম্বারগুলো হচ্ছে 121612272256560557 0 sorry 701371277375805892499273। Next হচ্ছে ফিফথ প্রাইজ। বন্ধুরা, আপনারা উপরেগুলো ভালো করে দেখে মিলিয়ে নেবেন। আমি ফিফথ প্রাইজের দিকে এগিয়ে যাই। ফিফথ প্রাইজ হচ্ছে 120 টাকা ঘর। নাম্বারগুলো এখানে আছে, আপনারা দেখে ভালো করে মিলিয়ে নিন। আর অবশ্যই একটা করে বন্ধুরা লাইক করে দেবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা, আজকে পর্যন্ত এইটুকুই। নেক্সট ভিডিও আবার 8টার সময়। বন্ধুরা, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।